আটা নয়, ময়দা নয়, আজ শেয়ার করব ডিম সুজি ও সবজি দিয়ে নরম তুলতুলে হেলদি একটি পরোটা recipe. এটা সকালের টিফিনে বা বাচ্চার স্কুলের টিফিনে বা অফিসের লাঞ্চ বক্সে যে কোনো সময় খেতে পারে। আশা করছি খুব ভালো লাগবে। প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এখানে একটা বাটি দিয়ে এক বাটি সুজি আর হাফ বাটির মতো জল দিয়ে দিলাম। সুজিটাকে জল দিয়ে পেস্ট করতে হবে। সুজিটা ভালো করে পেস্ট করে নিয়েছি। সুজিটা অনেকটা গাঢ় আছে। এবার জারটা ধুয়ে জল দেব, একটু পাতলা করে নিতে হবে। এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি, ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছি গাজর, কিছু ধনে পাতা আর একটা দিয়ে দিচ্ছি ডিম। সঙ্গে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স 1 চা চামচ, হাফ চা চামচ চাট মশলা আর একটা ম্যাগি মশলা। ম্যাগির প্যাকেটের ভিতর যে মশলাটা আছে আমি এটা দিয়ে দিলাম। বাজারে কিন্তু ম্যাগি মশলা পাওয়া যায়। স্বাদ মতো লবণ আর একটুখানি গোলমরিচ গুঁড়ো। এবার ভালো করে মিক্সড করে নিতে হবে। খুব একটা পাতলা করবেন না, খুব একটা ভারী করবেন না, মিডিয়াম রাখবেন। আমি একটা হাতা দিয়ে বা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এর থিকনেসটা, এরকমই ঘনত্ব রাখতে হবে। দেখে কিন্তু বুঝে নিতে হবে এটা কতটা পাতলা। এবার এটা একটা সাইডে রেখে একটা বাটিতে দুটো ডিম ভেঙে নেব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এবার গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা সম্পূর্ণভাবে লেগে যায় এভাবে ঘুরিয়ে নিতে হবে। খুব একটা বেশি তেল দেওয়া যাবে না। এবার আমি বড় হাতা দিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। খুব একটা মোটা হবে না, খুব একটা কিন্তু পাতলা হবে না। পরোটা যেভাবে তৈরি করি সেভাবেই দিতে হবে। একটু ভাজার পর আমি উপর থেকে যে ডিমটা ফেটিয়ে রেখেছি 1 চামচ দিয়ে দিলাম। সম্পূর্ণভাবে যাতে লাগে সেই হিসেবেই দিতে হবে।
এবার কিন্তু আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টানোর পর এই পাশটাও কিন্তু আমি একটু ডিম লাগিয়ে নেব। এতে করে সুন্দর একটা ডিম পরোটা তৈরি হবে। আশা করছি এই recipe আপনাদের ভালো লাগবে। সব সময় যদি রুটি পরোটা খেতে না ইচ্ছে করে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন হেলদি একটি nasta recipe. এখানে অনেকগুলো সবজি দেওয়া আছে, বাচ্চারা খেলে খুবই উপকার হবে আর বাচ্চারা এটা খুব মজা করেও খাবে। এইভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে পরোটা আমাকে ভাজতে হবে। সুন্দরভাবে কিন্তু একটা কালার চলে এসেছে, আমার এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। একই প্রসেসে সবগুলো আমি ভেজে নিচ্ছি। চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন। আর ভালো লাগলে বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেবেন। আমার সবগুলো ভাজা হয়ে গেল, এবার পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর নরম তুলতুলে একদম সফট। এটা 24 ঘন্টা পরেও কিন্তু এরকমই সফটই থাকবে, এটা কিন্তু শক্ত হয়ে যাবে না। আশা করছি ভালো লেগেছে। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরে আরেকটি নতুন recipe-তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।